আমি শুধু আপনাদের কাছে এটাই বলবো যে যেখানেই সন্ত্রাস বা জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠবে, আপনারা অবশ্যই তার ব্যবস্থা নেবেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা ইতিমধ্যে সে ব্যবস্থা নিয়েছেন। আপনারা জঙ্গিবাদ সন্ত্রাস যেখানেই উঠে মাথা চাড়া দিয়ে উঠছে, আপনারা প্রতিরোধ গড়ে তুলছেন। কাজে আপনারা সমাজের সকল স্তরের মানুষকে নিয়ে এই প্রতিরোধ গড়ে তুলবেন এবং সঠিক পথে আমাদের মানুষ যাতে চলে, ছেলে মেয়েরা যেন চলে, তার জন্য আপনারা ব্যবস্থা নেবেন। সবসময় আপনাদের আরও সজাগ থাকতে হবে, কারণ এই ঘটনার মাধ্যমে আমাদের মুসলমানরা সারা পৃথিবীর বিভিন্ন দেশে আছে, অনেক দেশে তাদেরকে নানাভাবে হেনস্থা করতে মুখোমুখি হতে হচ্ছে, তাদের অপমানজনক অবস্থায় পড়তে হচ্ছে, তাদের জীবন আশঙ্কাজনক হয়ে গেছে, শুধু এই কারণে যে এইভাবে একজন মুসলমান হয়ে মুসলমানকে হত্যা করে মানে ইসলাম ধর্মটার সাথে জঙ্গিবাদ শব্দটা জুড়ে দিচ্ছে। আমি যে কোনো আন্তর্জাতিক সম্মেলন বা যেখানেই যাই না কেন, কেউ যদি আমাদের এই পবিত্র ইসলামের সঙ্গে ওই জঙ্গিবাদ শব্দ ব্যবহার করে, আমি সাথে সাথে তার প্রতিবাদ করি। আমি তাদেরকে স্পষ্টভাবে বলে দিই যে কয়েকটা মানুষের জন্য আমাদের ধর্মপ্রাণ মানুষকে এভাবে হেয় করা যাবে না। আর যারা জঙ্গিবাদে বিশ্বাস করে তাদের কোনো ধর্মও নাই, তাদের কোনো সীমানাও নাই, ওই জঙ্গিবাদটাই তাদের ধর্ম, কারণ তারা ভুল পথে যাচ্ছে। এটা আমাদের পবিত্র কোরআন শরীফের কথা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। কাজে আমি কিন্তু সবসময় এটার প্রতিবাদ করি, কিন্তু মাঝে মাঝে আমার দুঃখ হয় যে এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়ে যারা ইসলামকে এভাবে হেয় করতে চায় তাদেরকে আসলে সুযোগ করে দেওয়া হয় যে ইসলামের বিরুদ্ধে এই ধরনের বদনাম দেবার। এখানেই সব থেকে কষ্ট লাগে। সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের ইসলাম ধর্মের যে পবিত্র ধর্ম, শান্তির ধর্ম, এর প্রকৃত শিক্ষাটা আপনারা দয়া করে মানুষকে দেবেন, যেন কেউ ভুল পথে যেতে না পারে। এবং সেই জন্য এই সাথে সাথে আমি আরও বলবো, আমরা আরও ঘোষণা দিয়েছি, যারা আজকে সন্ত্রাস জঙ্গিবাদের পথে চলে গেছে, তারা যদি আত্মসমর্পণ করে এবং সুস্থ জীবনে ফিরে আসতে চায়, তাহলে তাদেরকে সব রকম সহযোগিতা আমাদের সরকারের পক্ষ থেকে আমরা দেব, এ ঘোষণাও আমরা দিয়েছি। আমরা কোনো মতেই আমাদের এই পবিত্র ধর্মকে হেয় হতে দিতে পারি না। তাই এর জন্য যা করণীয়, যত কঠোর ব্যবস্থা নেওয়া দরকার আমরা তা নেব। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, গোয়েন্দা সংস্থাগণ নিজেদের জীবনের উপরে ঝুঁকি নিয়েও তারা এই জঙ্গিবাদ সন্ত্রাস বিরোধী ভূমিকা রেখে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের বেশ কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা জীবনও দিয়েছে অন্যের জীবন বাঁচাতে যেয়ে। কাজেই আমি তাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই যারা জীবন দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বেহেশতে নসিব করুক সেই কামনা করি। কিন্তু সাথে সাথে বলবো যে তাদের পাশে জনগণ আজকে দাঁড়িয়েছে, আর আপনারাও যারা শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ আছেন তারাও আরও দৃঢ়ভাবে দাঁড়াবেন, যেন আমাদের এই পবিত্র ধর্মকে কেউ আর যেন বদনাম দিতে না পারে, কলুষিত করতে না পারে। আমরা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, অর্থনৈতিক মুক্তির পথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ আর উন্নত হোক সেটাই আমরা চাই।